হ্যালো স্টুডেন্টস, Anushilan ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2025 মাধ্যমিকে তোমরা Anushilan.com-এর যে সাজেশন, ম্যাথামেটিক্স সাজেশন, সেটা দেখেছো তোমরা নিশ্চয়ই। সেখান থেকে কিন্তু হুবহু অনেক অঙ্ক কমন চলে এসেছে, বিশেষ করে উপপাদ্য এবং প্রয়োগ যেগুলো বলেছিলাম খুব গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু অবশ্যই কমন চলে এসেছে, তোমরা দেখতে পেয়েছো। তো 2026-এ যে যে উপপাদ্যগুলো তোমরা করে যাবে সেগুলো হচ্ছে উপপাদ্য 32 পেজ 59, উপপাদ্য 33 পেজ 60, উপপাদ্য 34 পেজ 123, উপপাদ্য 35 পেজ 129, উপপাদ্য 40 পেজ 208, উপপাদ্য 41 পেজ 211, উপপাদ্য 48 পেজ 255। খুব গুরুত্বপূর্ণ এই উপপাদ্যগুলো এবছরের জন্য। তার মধ্যে আমার পার্সোনালি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটা হচ্ছে পেজ 59-এর 32 নম্বর উপপাদ্য এবার আসতে চলেছে, পেজ 123-এর 34 নম্বর উপপাদ্য এবার আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, এবং পেজ 255 উপপাদ্য 48। এই তিনটে উপপাদ্য কিন্তু অবশ্যই তোমরা ভালো করে করবে। তার সাথে এইগুলো যেগুলো টোটাল বললাম এগুলো তো অবশ্যই তোমরা করবে। আর 2025 মাধ্যমিক ম্যাথামেটিক্স সম্পূর্ণ সলিউশন কিন্তু Anushilan.com-এ পাবলিশ করা হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো এবং মিলিয়ে নিতে পারো। আমি তার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো।